চাকরির দাবিতে শুক্রবার police হেডকোয়ার্টারের সামনে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন 2016-17 সালে টিএসআর ওর রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় নির্বাচিত 506 জন প্রার্থী। এদিন চাকরির দাবিতে বিক্ষোভ প্রদর্শনকারীরা স্লোগানও তোলেন। চাকরি প্রার্থীরা জানান, অবিলম্বে তাদের দাবি পূরণ করা না হলে তারা আরও কঠোর আন্দোলনে নামবেন। 2016-17 সালে রাজ্য পুলিশের টিএসআর পদে নিয়োগের জন্য রিক্রুটমেন্ট প্রক্রিয়া শুরু হয়। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় মোট 506 জন প্রার্থী নির্বাচিত হন। এদের মধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে 372 জন এবং বহিরাজ্যের 134 জন নির্বাচিত প্রার্থীদের ভেরিফিকেশনও সম্পূর্ণ হয়। কিন্তু এরপর সুপ্রিম কোর্টের একটি মামলার পরিপ্রেক্ষিতে তাদের এখনও পর্যন্ত নিয়োগপত্র প্রদান করা হয়নি। সম্প্রতি সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট মামলাটির রায়দান সম্পূর্ণ হয়ে গেছে। এরপর নির্বাচিত চাকরি প্রার্থীরা অফার প্রদানের দাবি জানিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে ডেপুটেশন প্রদান করেন, কিন্তু এতে কোনো কাজ হয়নি। পরে 7 দিন আগে তারা পুনরায় রাজ্য পুলিশের মহানির্দেশকের সাথে দেখা করার জন্য আবেদন জানান। এর পরিপ্রেক্ষিতে তাদের জানানো হয়, দুদিনের মধ্যে দেখা করার সময়সীমা এবং দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে। কিন্তু 7 দিন অতিবাহিত হয়ে গেলেও police হেডকোয়ার্টার থেকে তারা কোনো উত্তর পাননি। এর ফলে শুক্রবার নির্বাচিত চাকরি প্রার্থীরা রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে এসে সমবেত হন। তারা হাতে প্লেকার্ড নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এবং অবিলম্বে চাকরি প্রদানের দাবিতে স্লোগান তুলতে থাকেন। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে এক নির্বাচিত চাকরি প্রার্থী জানান, তাদের রিক্রুটমেন্টের সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে, ভেরিফিকেশনও হয়ে গেছে, এখন শুধু অফার প্রদানের প্রক্রিয়া বাকি। কিন্তু তাদেরকে সুপ্রিম কোর্টের মামলার বিষয়টি টেনে এনে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত করা হচ্ছে। ইদানিং সুপ্রিম কোর্ট সংশ্লিষ্ট মামলায় রায়দান করেছে, এখন তারা চাকরির অফার চান। এ দাবিতে তারা আজ রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে সমবেত হয়েছেন বলে জানান তিনি।
Khulumkha, sir, bisas khlai chwng Tripura rajyoni candidate, TSR candidate, 2016 candidate, ebong chwng 2016 ni pore chini thana verification hoite obo merit list nongkhormani thana verification sob kichu complete wngkha. Complete ni pore chwng tini dirghodin sorkar change pore 2018 go chini o chakri no cancel khairwmani. O cancel no bisas khlai tai waisa chwng High Court o phainai chwng jang kuno bo manliya, asas manliya, aboni theke chwng Supreme Court thangkha. Tini Supreme Court thangwi chwng tini prai 9 bosorni pore chwng tini chwng joy wngkha. Chini joto jon TSR candidate chwng joy wngkha Supreme Court o 9ta bosorni pore. Jono Supreme Court o joy wngkha, 2 mas time rwkha Supreme Court theke. 2 masni bisingo jate chini o mane process no complete khaina bagwi. Kintu tini nukha chwng tamo 2 mas wngwi thangkha, 2 mas saka par wngkha already. 2 mas par wngmani pore tono kuno mane tono kuno thana verification khlai riya, kuno offer riya, mane kuno chini samung kuno je kichu chwng asas maya nongkha. Chwng aboni bagwi chwng time paini swkang chwng goto Thanai chwng budbar bisibar chwng phaikha ek sapta age DG sir bai.
এদিন police হেডকোয়ার্টারের সামনে সমবেত হওয়া চাকরি প্রার্থীরা মহানির্দেশকের সাথে দেখা করতে পারেনি। এ বিষয়ে এক police আধিকারিক জানান, বিষয়টি উচ্চ পর্যায়ে আলোচিত হচ্ছে, অতি শীঘ্রই সমাধানের চেষ্টা করা হবে। এদিকে চাকরি প্রার্থীরা জানান, অতি সত্বর দাবি পূরণ না হলে তারা আগামী দিনে আরও কঠোর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবেন। Bureau report, Asian Times.